আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে একটি বড় নকশিকাথার ডিজাইন ড্রয়িং করে দেখাবো। নকশিকাথাটি ড্রয়িং করার জন্য প্রথমে বড় নকশিকাথার চারটা পাশে স্কেল দিয়ে সার্কেল করে নিয়েছি। তারপর রাউন্ড সার্কেলগুলো আমি সুতা দিয়ে করছি। সুতা দিয়ে কিভাবে রাউন্ড সার্কেলগুলো করা যায় আপনারা দেখতে চাইলে আমি দেখাবো পরের ভিডিওতে।
কাঁথার একদম মাঝখান থেকে আমি ডিজাইনটি ড্রয়িং করা শুরু করছি। প্রথমে মাঝখানে যে সার্কেলটা থাকবে এটাতে একটা ফুল art করছি। তারপরে ফুলের যে পাশে স্পেস থাকে এগুলোতে আমি পাতা দিয়ে দিয়েছি একটু ডিস্টেন্স রেখে রেখে। মাঝখানে এই সার্কেলটা একটু বড় সাইজের করছি, কারণ ফুলের ডিজাইনটা একটু বড় সাইজের হবে। ফুল দিয়ে এরপরে চারপাশে বড় সাইজের পাতাগুলো দিতে হবে। আপনারা চাইলে মেজারমেন্ট দিয়ে 9 অথবা 10 ইঞ্চি পরিমাণে দিতে পারেন। চারপাশে যাতে সমানভাবে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে যতটুকু স্পেস ছিল তার মধ্যে আমি 6টি পাতা ড্রয়িং করেছি, তবে ডিজাইন অনুযায়ী এটা আরও কম বা বেশিও হতে পারে। তারপর বাকি অংশটাতে আমি লতা art করে দিব, যাতে ডিজাইনটা দেখতে গর্জিয়াস আর সুন্দর দেখায়। এই সেম ডিজাইনের বড় নকশিকাঁথা আগেও আমি ড্রয়িং করেছি। আমার ভিডিওগুলো আপনারা ফলো করবেন। আর আজ এই বড় নকশিকাঁথাটা আমি করেছি টুইল কটনের মধ্যে। এগুলো 5 হাত বহরের কাপড়, তাই এ কাপড়ে নকশিকাঁথার কোনো জোড়া থাকবে না। যারা এমন জোড়া ছাড়া বড় নকশিকাঁথা পছন্দ করেন, চাইলে আমাদের থেকে শুধুমাত্র ড্রয়িং করা অথবা সেলাই করার জন্য অর্ডার কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে মিডলের ডিজাইনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটার পাশে যে সার্কেলটা রয়েছে এটা আমি ড্রয়িং করে দেখাবো। মাঝখানের পর যে বাকি সার্কেলগুলো থাকবে এগুলো সবগুলো 7 ইঞ্চি করে নিয়েছি আমি। এখানে প্রথমেই আমি মাঝখানের ডিজাইনের সাথে মিল রেখে ফুলটা art করব। তারপর আরও 6 ইঞ্চি ডিস্টেন্স রেখে সেম আরও একটি ফুল art করব আমি। তারপর আরও 6 ইঞ্চি ডিস্টেন্স রেখে সেম আরও একটি ফুল art করব। দুটো ফুলের মধ্যেখানে যে স্পেস থাকবে দুটা ফুলের সাথে অ্যাডজাস্ট করে একটা লতার ডিজাইন করব। বড় নকশিকাঁথা ড্রয়িং করার ক্ষেত্রে প্রত্যেকটা পার্ট যে আরেকটা ডিজাইনের সাথে কিছুটা অংশ মিল থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে আমি যে লতা ফুলটা art করছি দেখতে পাচ্ছেন মাঝখানের ডিজাইনের সাথে কিছুটা অংশ মিল রেখে আমি লতাটি art করছি। আপনারাও যদি এমন বড় নকশিকাঁথাগুলো বাসায় art করতে চান তাহলে কিছু কিছু টিপস ফলো করে নিজেরাও বাসায় এমন সেম ডিজাইনগুলো art করতে পারবেন। আর যারা art করতে পারেন না অথবা সময়ের অভাবে art করা হয় না, তারা চাইলে আমাদের কাছ থেকে এমন art করা নকশিকাঁথাগুলো নিতে পারেন, অথবা কেউ চাইলে আমাদের কাছ থেকে সেলাই করা নকশিকাঁথা অর্ডার করতে পারেন। এই সেম ডিজাইনটা সেলাই করে আমি দেখাবো পরে।
আপনারা চাইলে সেলাইয়ের পর কেমন দেখাবে দেখতে পারবেন। এখানে সম্পূর্ণ সার্কেলটার মধ্যে সেম লতাটা art করেছি, কারণ অন্য কোনো ডিজাইন art করলে দেখতে ভালো লাগবে না। অনেক আপুরা আছেন নকশি কাঁথার পেনগুলো চিনতে পারেন না। এখন আমি যে পেনটা ব্যবহার করছি এটা হোয়াইট ডায়মন্ড পেন। এগুলো যে কোনো লাইব্রেরিতেও পেয়ে যাবেন। এগুলো আমরা সেল করি না, আমরা শুধুমাত্র বড় নকশিকাঁথা, ছোট নকশিকাঁথা, বেডশিট এগুলো সেল করি। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। একটি সার্কেলের ডিজাইন আমি ড্রয়িং করে দেখিয়েছি, আর সবগুলো একই হবে। নকশিকাঁথার সাইজ অনুযায়ী দুইটা অথবা তিনটা সার্কেল হতে পারে। আমার এখানে দুইটা হয়েছে, সেম লতা ফুলটা ড্রয়িং করেছি। চারটা কর্নারে যে স্পেসগুলো থাকবে চারটা কর্নারে একই ফুল হবে, তাই একটা কর্নারে আমি আপনাদেরকে ড্রয়িং করে দেখাবো। বড় নকশিকাঁথার ভিডিও অনেক লং হয়ে যায়, তাই সব সময় বড় নকশিকাঁথার ডিজাইন পসিবল হয়ে ওঠে না। আপনারা চাইলে বড় নকশিকাঁথার ভিডিও আপলোড করব। আজকের ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও সবসময় দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অন করে রাখবেন। অর্ডার করতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেব। ডিজাইনটা আমার প্রায় কমপ্লিট। আপনাদেরকে সম্পূর্ণ নকশিকাঁথার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।